আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের guide বই এখনো কিনো নাই বা তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, কারো পাঞ্জেরী আছে, কারো লেকচার, কারো নিউটন। অনেক স্কুলে দেখো পাঞ্জেরী পড়ে যাচ্ছ কিন্তু কমন পড়ছে না, কারণ সেখানে লেকচার থেকে প্রশ্ন দিচ্ছে। আবার লেকচার পড়ে গেছে কমন পড়ছে না, কারণ পাঞ্জেরী থেকে প্রশ্ন দিচ্ছে অথবা অন্য কোনো guide থেকে প্রশ্ন দিচ্ছে। তো তোমরা কিংবা অনেক প্রশ্নের উত্তর তোমরা খুঁজে পাচ্ছ না, সেক্ষেত্রে তোমাদের সমাধান হলো আমি তোমাদেরকে একটা সহজ বুদ্ধি দিয়ে দেবো। দেখো, তোমরা গুগলে ঢুকবা, তোমাদের মোবাইলে বা কম্পিউটারে যাই থাক, ল্যাপটপ থাক, যেটাই থাক, মোবাইল তোমরা গুগলে ঢুকবা। গুগলে ঢোকার পর দেখো, গুগলে ঢোকার পর তোমরা ক্লাস 6 guide PDF অথবা ক্লাস 7 বা ক্লাস 8 বা ক্লাস 9, তোমরা যে কোনো লেখো, কোনো সমস্যা নেই, যে কোনো ক্লাস হোক না কেন, যে কোনো একটা ক্লাসের নাম লিখলেই হবে। তো তোমরা কী করলা, ক্লাস 6 guide PDF এটা লিখলা। লেখার পর দেখবা যে এই যে admissionware.com, ওকে, এই যে admissionware.com এটা আসবে, অথবা তোমরা ডাইরেক্ট এটা admissionware.com লিখতে পারবা, admissionwar.com এটা তোমরা লিখতে পারবা এখানে, এটা লিখে গুগলে সার্চ দিতে পারবা। অথবা তোমরা দেখো, অথবা তোমরা abswer.com, afsar.com, সেক্ষেত্রে এটা ABS এর সাথে আমাদের চ্যানেলের সাথে কোনো সম্পর্ক নেই, এটা abswera.com এটা তো তোমরা লিখবা। এটা তোমরা লিখলে, এখানে লিখলেই তোমরা দেখবা কি হলো, এরকম চলে আসবে। অথবা তোমরা ডাইরেক্ট ক্লাস 6 যে কোনো guide লিখলে নামটা আসবে, তোমরা সেটা ঢুকে পড়বো। ওকে, এই যে দেখো afsar.com। এবার দেখো এখানে ক্লাস 6, 7, 8, 9 সব ক্লাস আছে। আমি যখন 6-এ ঢুকবো, ওকে, 6-এ ঢোকার পর দেখো 6-এর সব গাইডগুলো এখানে আছে। ওকে, কোনো ঝামেলা নেই, এখানে সবগুলো guide, কিছু অ্যাড আসতে পারে, তোমরা কেটে দিবা অ্যাডগুলোকে, ঠিক আছে। কেটে দেওয়ার পর দেখো তোমাদের সবগুলো guide এখানে চলে আসবে, সব al-Fatah, newton, lecture, panjeree, অনেকগুলো guide এখানে চলে আসবে। ওকে, এখানে তোমরা অনেক কিছু বলবে, তোমরা এই কাজগুলো করবা না, এই যে কোনো কোনো ছবি টবি আসবে এগুলো করবে না, এগুলো স্কিপ করে যাবে, এগুলো ধরবাই না। তো তোমরা কী করলো যে তোমাদের এখানে অনেকগুলো guide, যেমন তোমার lecture guide লাগবে, তার লেকচারে ক্লিক করবা। ওকে, এবার তোমরা এক কাজ করবা, তোমরা যদি লেকচারে ক্লিক করো তাহলে কিন্তু তোমরা লেকচারে খালি প্রশ্নপত্রটা পাবা। ওকে, কিন্তু তোমরা হলো কি সাবজেক্ট ভিত্তিক guide ফলো করবা। ওকে, যেমন দেখো এই যে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, lecture, panjeree guide, al-Fatah guide, তুমি এটাতে ক্লিক করলো। ওকে, মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, লেকচার পাঞ্জেরী অনেকটা একই টাইপের। তো তোমরা এভাবে ক্লিক করার পর নিচে নিচে যাবা, নিচে যাওয়ার পরে নিচে যাইতে থাকবা, নিচে যাইতে থাকবা, দেখবা এই যে দেখবা এখানে এক সময় দেখবা এই যে লেখা আছে বিষয়বস্তু অভিজ্ঞতার নাম পিডিএফ। দেখো অধ্যায় ভিত্তিক যে পিডিএফগুলো আছে এগুলোতে যাবা তোমরা। ওকে, অধ্যায় 1 আমরা পিডিএফ এটা ক্লিক করব। তোমরা কি করবো, অধ্যায় ভিত্তিকটা করবা, তাহলে তোমাদের কোনো ভুল থাকবে না, উত্তর সহ থাকবে। আর অধ্যায় ভিত্তিক ছাড়া ডাইরেক্ট যেটা বই এটাতে কিন্তু উত্তর নাই। ওকে, তাহলে তোমরা অধ্যায় ভিত্তিকে যাবা, যাওয়ার পর তোমরা এরকম করে দেখবা এই যে পুরো অধ্যায়ের প্রশ্ন উত্তর সব চলে আসছে। দেখো তোমাদের যার guide আছে গাইডের সাথে দেখবো হুবহু মিলা যাবে, কোনো চেঞ্জ নেই। ওকে, এই যে পুরা সব দিয়ে দিছে। হ্যাঁ, এবার দেখো এই যে এখানে এরকম যে বাটনটা দেখছো এটা কেবল ডাউনলোড অপশন, সেটা তোমরা ক্লিক করবা। ক্লিক করলে দেখবা এটা ডাউনলোডের কাজ শুরু হয়ে যাবে। ওকে, তুমি যদি কোনো ওকে চাই ওকে দিবা, দেখবা ডাউনলোড হয়ে গেছে তোমার। ওকে, এবার আমি ওপেন দিলে ওপেন হবে, আবার ক্লোজ দিলে আমরা যেখানে ডাউনলোড অপশন সেখানে থাকবে। এই যে আমি ওপেন দিয়েছি, দেখো ওপেন দেওয়ার পরে দেখো আমাদের গাইডটা, এই যে পুরো গাইডটা এটা আমার ডাউনলোড হয়ে গেছে। ওকে,